আসসালামু আলাইকুম কাউসার ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ ভালো আছে ভাই, বিশ পঁচিশটা আছে।
কাউসার ভাই আজকে কটা লইছেন? বিশ পঁচিশটা। আচ্ছা, এই সিরিয়ালের তো ধরি, এ এক নাম্বারটা চাওয়া দাম কত আর দেওয়া দাম কত?
দাম চাইলে পাঁচ পঞ্চাশ, নিলে একবার পাঁচচল্লিশ লম।
নিলে পাঁচচল্লিশ আছে। দুই নাম্বার নিলে তিরিশ।
এটা পঁয়ত্রিশ দাম চাই, নিলে তিরিশ।
তিন নাম্বার
এটা দাম চাই বত্রিশ, নিলে নিলে লাগবে আঠাইশ।
এটা একশো আড়াইশ। চার নাম্বার
এটা দাম চাই পঁচিশ, নিলে লাগবে বিশ।
নিলে বিশ। আচ্ছা, পরে পাঁচ নাম্বার
এটা দাম চাই বিশ, নিলে পনেরো।
এটা হচ্ছে একশো পনেরো।
জি।
আচ্ছা, পরে ছয় নাম্বার
এটা দাম চাই পঁয়ত্রিশ, নিলে লাগবে সাতাইশ।
একশো সাতাইশ। আচ্ছা, পরে সাত নাম্বার
সাত নম্বর ভাই দাম চাই বিশ, নিলে পনেরো হাজার।
এটা একশো পনেরো।
জি।
এই আষ্ট নাম্বারটা।
একশো পাঁচ দাম চাই, নিলে এক লাখ দুই হাজার টাকা।
আচ্ছা কাউসার ভাই, একটু ফোন নাম্বারটা বলেন তো।
জি ভাই, দিতেছি ভাই।
দর্শক বন্ধুরা, আপনারা যারা কুরবানিকে টার্গেট করে সুন্দর সুন্দর গরু সংগ্রহ করতে চান, আপনারা চাইলে কাউসার ভাইয়ের কাছ থেকে সুন্দর সুন্দর গরু সংগ্রহ করতে পারেন। আমরা কিন্তু একটা গরু বিসমিল্লাহ করছি কাউসার ভাইয়ের কাছ থেকে।
জি,
ভাইয়ের নাম্বারটা বলে দিতেছি zero one seven nine seven eight double four three one two. এই নাম্বারে যোগাযোগ করলে আপনারা কাউসার ভাইয়ের কাছ থেকে সুন্দর সুন্দর কুরবানি উপযোগী সুন্দর সুন্দর গরু সংগ্রহ করতে পারবেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।